আমি অধম, আমি খুবই স্বল্প জ্ঞানী, জ্ঞান নেই বললেই চলে। তবু মনে একটা প্রশ্ন আসে আমাদের মুক্তির ব্যাপার নিয়ে। আমাদের মুক্তিটা কেন ইম্পর্টেন্ট? কেন আমরা এই পৃথিবীতে বারবার আসছি? যারা জন্মান্তর বাদে বিশ্বাসী তারা মনে করে আমরা বহুবার জন্মেছি, আবারও জন্মাতে পারি, কিন্তু আমাদের ডেস্টিনেশন কোথায় হবে সেটা আমরা জানি না। আরে বারবার আমাদের কেন জন্মাতে হবে, এটা একটা প্রশ্ন থেকেই যায়। এই প্রশ্নটার উত্তর খুঁজতে গিয়ে আমাদের বিভিন্ন কথা, বিভিন্ন উপাখ্যান চলে আসে। গীতাতে সম্পূর্ণ রূপে বলা হয়েছে এবং ভগবান বলেছেন যে মৃত্যুর সময় যে চিন্তা করতে করতে এই ধরাধাম থেকে চলে যায়, সে ঠিক সেই রূপেই আবার এই ধরাধামে আসে। তাহলে আমাদের করণীয় কি? আমাদের কি আকাঙ্ক্ষা থাকাটা উচিত নয়? আর যদি উচিত না হয় তাহলে এই আকাঙ্ক্ষাটা কিভাবে নষ্ট করতে পারি? সেক্ষেত্রে আমাদের যে অহংবোধটা, এটা নষ্ট করতে হবে। আমরা যে এই পৃথিবীতে টেম্পোরারিভাবে এসেছি সেটা আমাদের রিয়ালাইজেশনের মধ্যে নিয়ে আসতে হবে। কিন্তু সেই রিয়ালাইজেশনটা কিভাবে নিয়ে আসবো? আর যদিও রিয়ালাইজেশন হয়, সেটা আমরা কিভাবে আমাদের সেই স্তরে নিয়ে যাব? তার জন্য লালন ফকির বলুন এবং ভবা পাগলা বলুন, বড় বড় জ্ঞানী মহা মহারিষি বলুন, সবাই একই কথা বলে গেছে, জ্যান্তে মরো। আমার বাবা কথাটা প্রায় বলতেন, জ্যান্তে মরো, অর্থাৎ তুমি তোমার কর্ম করো, কিন্তু সেই কর্মের মধ্যে তুমি অহং রেখো না। সেই কর্মের মধ্যে বা কর্মের ফল তুমি আশা করো না। গীতাতে সে কথাই বলা হচ্ছে।
আর এই কথা বলতে গিয়ে আমার বাবা একটা গল্প বারবার বলতেন, সেই গল্পটা আমি শেয়ার করতে চাইছি। এক বণিক খুব যত্ন করে একটা টিয়া পাখি লালন পালন করতেন। সেই পাখির সাথে তার মনের নিংড়ানো কথা সে শেয়ার করতেন। এতটাই ভালোবাসতেন যে সেটা বলে কল্পনা করা যাবে না। কিন্তু পাখিটা সন্তুষ্ট নয়। অন্তরস্থল থেকে, পাখির দর্শন থেকে যদি বলতে চাই, পাখিটা সন্তুষ্ট নয়। কেন সন্তুষ্ট নয়? কারণ পাখিটা একটা বদ্ধ খাঁচার ভিতরে বন্দী। তাকে যতই আদর যত্ন ভালোবাসা দেওয়া হোক, সে কখনো ভালো থাকতে পারে না। তাই পাখিটা চিন্তা করতে থাকলো, আমাকে এই খাঁচার বাইরে যেতে হবে, আমি কিভাবে মুক্তি লাভ করতে পারি? সে কিছুতেই কিছু বুঝে উঠতে পারছে না, আমি এই কথাটা বণিককে কিভাবে বলবো? আমি যদি বণিককে ডিরেক্টলি ভাবে বলি, বণিক কি মানবে? বণিক কি আমার খাঁচার ভিতর থেকে আমাকে মুক্তি করে দেবে? না, না, সে আমাকে এতটাই ভালোবাসে, তবু আমাকে মুক্তি করবে না। তাই আমাকে অন্যভাবে প্ল্যানিং করে যুক্তি খাটিয়ে আমাকে এগোতে হবে। তখন তার এই উপযুক্ত বুদ্ধি বা পরিকল্পিত একটা চিন্তা সে বণিকের সাথে শেয়ার করলো। কিভাবে? যখন পুনরায় বণিক যখন কাজের জন্য বাইরে যাচ্ছে, ব্যবসার জন্য বাইরে যাচ্ছে, তখন বণিককে বলছে, হে আমার মহাজন, হে আমার পালনকর্তা, তোমার কাছে আমার এই অনুরোধ, তুমি আমার স্বজাতির কাছে গিয়ে একটা প্রশ্ন করবে যে তোমার মতো স্বজাতি আমি লালন পালন করি, তাকে সুন্দর এক খাঁচার মধ্যে আটকে তার সুন্দরভাবে পরিচর্যা করি, তাকে আমার মনের কথা বলি, কিন্তু সে খুবই উদ্বিগ্ন একটা উত্তর পাওয়ার জন্য। সে জানতে চায় তার মুক্তির উপায় কি। বণিক কথাটা শোনার পরে পাখিটাকে বলল, ঠিক আছে ঠিক আছে, আমি ঠিক ফিরে আসার পথে তোমার স্বজাতির কাছে গিয়ে তোমার মনের কথাটা আমি বলবো। সে যে কথাটাই বলবে আমি এসে ঠিক তোমার সাথে সেই কথাটাই বলবো। পাখিটি অপেক্ষায় রইল, কবে আমার মালিক, কবে আমার বণিক আসবে, আমি তার মুখ থেকে আমার মুক্তির কথাটা শুনব। যথা যথাযথভাবে বণিক কাজ সম্পন্ন করে যখন বাড়িতে ফিরবেন, হঠাৎ করে তার মনে হলো সেই কথাটা রক্ষা করার জন্য সে একটা বনের নিকটে গেল এবং সেখানে সে দেখতে পেল ঠিক টিয়া পাখির স্বজাতি পাখি সেখানে উপস্থিত। সেই স্বজাতি পাখির কাছে গিয়ে খুব মিনতিভাবে কর জোরে বলছে, দেখো দেখো টিয়া পাখি, তোমারই এক স্বজাতিকে আমি খুব যত্ন সহকারে লালন পালন করি। সে আমাকে একটা প্রশ্ন করেছে, একটা উত্তর খুঁজতে চেষ্টা করছে, আর সেই প্রশ্নটা আমি তোমার কাছে করতে চাই, তুমি দয়া করে চলে যেও না। সে আমাকে বলে দিয়েছে তার মুক্তি কিভাবে হবে, তার মুক্তির পথ যদি তুমি বলে দাও। বণিক সবকিছু বিস্তারিতভাবে প্রথমে তাকে বলল এবং সবকিছু শোনার পরে সেই টিয়া পাখিটি অর্থাৎ স্বজাতি পাখিটি গাছের ডাল থেকে নিচে পড়ে গেল। ছুটতে ছুটতে বণিক সেখানে গিয়ে দেখল পাখিটি মারা গেছে প্রায়। কোনো শব্দ নেই, কোনো শরীরের কোনো কম্পন নেই, কিছুই নেই, মৃত। তখন সে যত্ন করে, আহ, আমি কি অন্যায় করে ফেলেছি, আমি তোমার কাছে একটা প্রশ্ন জানতে চাইলাম, তুমি উত্তর না দিয়েই তুমি চলে গেলে এই পৃথিবী থেকে। আমি আমার পোষা পাখিকে কি বলবো?
কিছুক্ষণ স্তমিত হয়ে যখন বণিক হাঁটতে শুরু করলো, কিছু দূর যাওয়ার পরে সেই মৃত্যুর ভান করা স্বজাতি পাখিটি উড়ে চলে গেল। কিন্তু বণিক কিন্তু জানে না। বণিক সেই কথাটা এসে যখন তার পোষা টিয়া পাখির কাছে বলল, টিয়া পাখি বুঝলো, মনে মনে ভাবলো, এতদিন ধরেই তো আমি এই প্রশ্নের উত্তর খুঁজেছি, আমি তো উত্তর পেয়ে গেছি। বণিকের সেই কথা শেষ না হতে হতেই তার বাড়ির সেই পোষা পাখিটি ঠিক সেম ঘটনাই ঘটালো। সেও সেই খাঁচার সেই যে আড়া থাকে, সেই আড়া থেকে নিচে পড়ে গেল। বণিক ভাবল, এটা কিভাবে সম্ভব? একই কথা যখনই আমি তার স্বজাতির কাছে বলেছিলাম, সে কথা শুনতে শুনতেই শেষ হতে না হতেই সেও চলে গেল। আজ সেই কথাটা যখন তোমার সাথে এসে বললাম, তুমিও চলে গেলে। এ কি লীলা, হে ভগবান, হে রাধা মাধব, হে জনার্দন, এ কি লীলা। তখন বণিক খাঁচাটা খুলে পাখিটাকে আদর করছে এবং আলতোভাবে বলছে, কতদিন তোমাকে আমি লালন পালন করেছি, আজ তুমি আমাকে ছেড়ে চলে গেলে। আমি কার সাথে এই মনের দুঃখের কথা, সুখ দুঃখের কথা কার সাথে বলবো? যখন আলতোভাবে হাতে নিয়ে পাখিটাই এদিক ওদিক করছে আর দুঃখের কথা বলছে, সুযোগ বুঝে সেই পোষা পাখিটি হাত থেকে উড়াল দিয়ে চলে গেল। তাহলে এখানে পাখি সে কি ভেবেছে যে আমাকে মুক্তি পেতে হলে আমাকে জ্যান্তে মরতে হবে, আর যদি আমি জ্যান্তে মরতে পারি, জীবিত অবস্থায় যদি মরতে পারি, তাহলে আমি মুক্তি পাব। তাই সেই অনাধিরাধে গোবিন্দের কাছে পৌঁছানোর একটাই ওয়ে, যে নিজের অহং শক্তি, নিজের অহংটাকে ধূলিসাৎ করে ধুলায় মিশিয়ে দিয়ে যদি এই জ্যান্তে মরতে পারি, তাহলে হয়তো তার সান্নিধ্য পাব। আমি যদি কোনো ভুল এবং খারাপ লেগে থাকা কথা বলে থাকি তাহলে আমি ক্ষমা চাইছি। আমি খুবই জ্ঞানান্ধ, ভক্তিহীন। ধন্যবাদ সবাইকে।